কুরআনুল কারীমকে দিয়েই শয়তান আপনাকে বিদআত করাবে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইযা মারিদা আহাদুম মিন আহলি, রাসূলের পরিবারের কেউ অসুস্থ হলে রাসূল তাকে রাসূলের ইখলাস পড়ে ফু দিতেন। রাসূল নিজে অসুস্থ হলে কানা ইয়ানফুসু আলা নাফসিহি, নাস ফালাক পড়ে নিজের শরীরে ফু দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল মুমূর্ষু তখন আমি আয়েশা কুনতু আকরাউ আলাইহা ওয়া আমসাহু বিয়াদিহি আলাইহি, আমি আয়েশা তার পাশে বসে তার অসুস্থতার সময় নাস আর ফালাক তেলাওয়াত করছিলাম আর তার হাতটা আমার হাত দিয়ে ধরে তার শরীরটা মাসাজ করছিলাম। তো আপনার পিতা যখন অসুস্থ তখন আপনি আপনার পিতার পাশে বসে কুরআন তেলাওয়াত করেন, এটা হচ্ছে শরীয়তের বিধান। আপনার সন্তান যখন আইসিইউতে ভর্তি তখন আপনি আপনার সন্তানের পাশে বসে কুরআন তেলাওয়াত করেন, এটা হচ্ছে শরীয়তের বিধান। কিন্তু শয়তান শরীয়তের বিধান উল্টে দিল, উল্টিয়ে দিল। শয়তান তো জানে যে আপনি যদি ওই সময় কুরআন তেলাওয়াত করেন তাহলে আপনার সন্তানের আরোগ্য হয়ে যেতে পারে। আপনি যদি ওই সময় আপনার সন্তানের পাশে বসে কুরআন তেলাওয়াত করেন তো আপনার সন্তানের মৃত্যু হবে কুরআন তেলাওয়াত শুনতে শুনতে, আপনার অসুস্থ মায়ের, আপনার অসুস্থ পিতার মৃত্যু হবে কুরআন তেলাওয়াত শুনতে শুনতে। আর যদি কুরআন তেলাওয়াত শুনতে শুনতে মৃত্যুবরণ করে তাহলে তো ওই হেদায়েতের উপরে মৃত্যুবরণ করলো। কুরআন তেলাওয়াত শুনতে শুনতে যদি সে মৃত্যুবরণ করে তাহলে তো সে ঈমানের উপরে মৃত্যুবরণ করলো, জান্নাতে চলে গেল। এবার আর শয়তান আপনার সন্তান মারা যাওয়ার সময়, আপনার পিতা অসুস্থ থাকার সময় আপনাকে কুরআন তেলাওয়াত করতে দিবে না। আপনার অসুস্থ পিতার পাশে বসে, আপনার অসুস্থ সন্তানের পাশে বসে কুরআন তেলাওয়াত করতে দিবে না। কখন শয়তান আপনার সন্তানের পাশে বসে কুরআন তেলাওয়াত করতে দিবে? যখন আপনার সন্তান মারা গেছে, যখন আপনার বাপ মা মারা গেছে, যখন আপনার বাপ মার সন্তানের মৃত লাশটা উঠানে রাখা হয়েছে, যখন কুরআনুল কারীম তার বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না, তখন এবার আপনি তিরিশ জন তালেবে ইলমকে, ছাত্রকে নিয়ে এসে কুরআন খুলে কুরআন পড়তে লাগিয়ে দিয়েছেন। এবার তার পাশে বসে কুরআন খতম করা হচ্ছে। শয়তানটা করতে দিবে, করেন, আরো বেশি করে করেন। কেন? কেন আপনি রাসূলকে অপমান করছেন? রাসূলের সুন্নাত ছিল মরার আগ পর্যন্ত কুরআন তেলাওয়াত করবেন, মরার পরে কোনো কুরআন তেলাওয়াত নাই। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছেন, পাপ আরো বাড়িয়ে দিচ্ছেন। জাহান্নামের যদি উপরের স্তরে থাকার কথা ছিল যে তার পাপটা কম, সে একটু কম শাস্তি পাবে, তো যতটুকু বাকি ছিল জাহান্নামের নিচে পৌঁছে দেওয়ার জন্য ততটুকু কমপ্লিট হয়ে যাচ্ছে। শয়তান আপনাকে দিয়ে আপনার জীবনের সবচেয়ে ভালোবাসার কিতাব এই কোরআনুল কারীমকে দিয়ে বিদআত করবে, আপনার রাসূলকে আপনি অপমান করবেন কোরআনকে দিয়ে।